ভুতানের মুখে কুখ্যাত গণতন্ত্রের ঘাতক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশে স্থিতি শান্তি অভাবনীয় স্বর্ণদার উন্নীতৃত হয়েছে দেশের চতুর্দিকে গণতন্ত্রে উত্তরণের সম্ভাবনার সম্ভাবনায় জনক উচ্ছ্বাস দেখা দিয়েছে দের দশকের জগতদল পাথর অপসারণ হয়েছে মানুষের স্কন্ধ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তখন বাংলাদেশের দেড় দশকের সন্ত্রাসী মাফিয়া লীগের রক্তাক্ত তাণ্ডবে তাণ্ডবে সুশক্তিতে থাকা অর্থাৎ ঘুমিয়ে থাকা ভারত সরকার সর্বস্ব হারানোর বেদনাবিদ্ধ অস্থিরতা আর অস্বস্তি বিস্ময়কর রকমের প্রকট হয়ে উঠেছে শেখ হাসিনার পতন হজম করতে পারছে না ভারত সরকার শেখ হাসিনার পতনে তাদের অন্তরে ভয়ঙ্কর অনল দহন এর কারণ অতিমাত্রায় দাদাগারি দাদাগিরি করার ফলে ভারতের সঙ্গে তার প্রত্যেক প্রতিবেশের সম্পর্ক তলানিতে শুধু হাসিনার ঘরে সবার হয়ে একচ্ছত্র কর্তৃত্ব স্থাপন করেছিল বাংলাদেশের উপর ভারত বাংলাদেশকে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত সেই আশ্রিত রাজ্য হাত ফসকে গেছে বিগত পনেরো বছর হাসিনাকে সামনে রেখে ভারত বাংলাদেশকে কার্যত দখল করে নেওয়ার চেষ্টা করছিল এখন বাংলাদেশকে আবার কিভাবে তাদের করতলে নেওয়া যায় সেই লক্ষ্যেই তার নীল নকশা করছে ভারত সরকার মনে করে বাংলাদেশকে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করা গেলে তাদের সেভেন সিস্টার নিরাপদ থাকবে চাণক্য ভারতের হাসিনার পতন ও পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই মোদি ও তার গদি মিডিয়া বহুমাত্রিক ষড়যন্ত্র এবং অপপ্রচার চালিয়ে আসছে তারা চরম হতাশা আহাজারিতে নিমজ্জিত তাদের আচরণ ক্রমশ স্পষ্টত অসুপ্রতিবেশী শুরু অস্বাভাবিক এবং এক দেশ দেশদর্শী একজন স্বৈরাচারের পতন নিয়ে কোনো দেশের এমন আহাজারি বিশ্বে বিরল ভারতের কতিপয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বানোয়ার গল্প প্রচার ও প্রভাঘাণ্ডা চালিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে চলেছে ভারতীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী হাসিনার যৌথ ইন্ধনে ভারতীয় কিছু উগ্র হিন্দুত্ববাদী গণমাধ্যম এমন অপকর্মে লিপ্ত রয়েছে বাংলাদেশকে নিয়ে ভারতের বর্তমান বয়ান মিথ্যার ধোঁয়া জাল দিয়ে ঘেরা ভারত অন্তর্গত দিক থেকেই বাংলাদেশ বিদ্বেষী এদের মধ্যে মানবিক নৈতিকতার ছিটি ফোটাও নেই এই কারণে বাংলাদেশের মানুষের নিজস্ব ইতিহাস ঐতিহ্য ও স্বাভাবিক বিকাশে বিশ্বাসী দেশের জনগণ ও জাতীয় নেতাদের প্রতি বিরূপ ধারণা পোষণ করে